আবার সোমবার দিন রাসূলের কাছে প্রথম ওহী এসেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জুমার দিন রোজা রাখতে রাসূল নিষেধ করেছেন, কারণ ইহুদিরা জুমার দিন রোজা রাখে। বলছেন কাবলাহু ইয়াউম আও বাদাহু ইয়াউম, জুমার দিন যদি রোজা রাখো আগে একটা রাখবা পরে একটা রাখবা, শুধু জুমার দিন রোজা রাখবা না। সব পদ্ধতি শিখিয়ে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মুবারাকা ইন্না কুন্না মুনজারিন, সব কিছুর জন্য আমাদেরকে সতর্ক করছেন কে? আমরা অপেক্ষায় থাকি কার রহমতের? আল্লাহর রহমতের। এই রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেয় সারা বছরটা আমার কেমন যাবে। রমজানের এই রাতগুলো এত বরকতময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটার প্রস্তুতি নিতেন এই শাবানে। শাবানে একটা রোজাও ভাঙতেন না রাহমাতাল লিল। আপনারা কয়টা রোজা রেখেছেন দেখি? শাবানে কয়টা রোজা? শাবানের আজকে কত তারিখ? আজকে 10। কেউ রোজা রাখছেন? প্রতি মাসে রাসূল কয়টা রোজা রাখতেন? তিনটে। কি করছো? না, তিনটা রাখতেন মাসের মধ্যখানে, 11 বা 13, 14, 15। আর প্রতি মাসে রাখতেন 8টা। কয়টা? সোমবার আর বৃহস্পতিবার। কেন এই দুই দিন রোজা রাখতেন? এই দুই দিন বেহেশতের দরজা খোলা থাকে। এই দুই দিন, জুমার দিন, সোমবার দিন হলো রাসূলের জন্মের দিন। হ্যাপি বার্থডে টু you, এটা যারা বলছেন তারা শিরকের গুনায় গুনাহগার হয়েছে। কিসের happy birthday to you? Happy birthday, sad birthday কিছুই নাই। জন্মের দিন যদি উৎসব করতে হয় রাসূলের মতো রোজা রাখেন। আবার সোমবার দিন রাসূলের কাছে প্রথম ওহী এসেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জুমার দিন রোজা রাখতে রাসূল নিষেধ করেছেন, কারণ ইহুদিরা জুমার দিন রোজা রাখে। বলছেন কাবলাহু ইয়াউম আও বাদাহু ইয়াউম, জুমার দিন যদি রোজা রাখো আগে একটা রাখবা পরে একটা রাখবা, শুধু জুমার দিন রোজা রাখবা না। সব পদ্ধতি শিখিয়ে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আমরা জীবনে যা কিছু করব সব আমাদের জন্য বরাদ্দ করে দেন কে? এখন মোমেন হওয়ার দরকার। মোমেন, রাসূল বলছেন এমন একটা সময় আসবে সকালে মোমেন বিকালে কাফের, বিকালে মোমেন সকালে কাফের। এই সময়টা এখন আমরা অতিবাহিত করছি। মসজিদে যাই মোমেন হই, মসজিদ থেকে বেরোলে আবার যেইটা সেইটা, ঠিক না বা ঠিক? মসজিদে গিয়ে নামাজ পড়ি, বাহিরে আসলে মানুষের জিনিস আত্মসাৎ করি, আছে না নাই? এত মিথ্যা কথা বলে, শয়তানও এত মিথ্যা কথা বলতে পারে না।
বেশি আছে।
মসজিদে যায় কি সুন্দর মানুষ, অফিসে বসে বসে ঘুষ খায়, কি সুন্দর মাথায় টুপি, মুখে দাঁড়ি, কথা বলার পরে মনে হয় ফেরেশতার সাথে কথা বলছি। আসার সময় কয় কিছু দিবেন না, কিছু দিবেন না, মনে হয় হের বাপের কাছে ধুয়ে গেছে। হামিম ওয়াল কোরআনিল কিতাবিল মুবিন, হরফে মুকাত্তাতের পরে আল্লাহ যখন কথা বলেছেন কোরআনের প্রশংসা করেছেন, শুধু একটা সূরা ছাড়া। কয়টা? শুধু সূরা রোম ছাড়া, আলিফ লাম মিম গলিবাতির রোম। বাকি যতগুলো জায়গায় হরফে মুকাত্তাত ব্যবহার করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল ইয়াসিনুল কোরআনিল হাকিম তাহা মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা, কোরআনের প্রশংসা করেছেন ইয়াসিনুল কোরআনিল হাকিম। শুধু একটা সূরাতে গলেবাতির রোম বিজয়ের সংবাদ দিয়েছেন। কোরআন আছে যেখানে বিজয় আছে সেখানে, কোরআন নাই যেখানে বিজয় নাই। এখন সারা পৃথিবী শুধু মুসলমানদের দিকে ঝুঁকে আছে। প্রতিদিন হাজার হাজার লোক কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। মুসলমানদের ড্রিঙ্কসে সারা পৃথিবী এখন ভরপুর। যেই আফগানিস্তান 3 বছর আগেও আমাদের থেকে ভিক্ষা নিয়ে খেয়েছে। আমি জানি আমাদের বর্তমান সময়ের প্রধানমন্ত্রী আফগানিস্তানে ত্রাণ পাঠিয়েছে, ব্র্যাকের লোকেরা আমাদের দেশ থেকে গিয়ে তাদেরকে সার্ভিস দিয়েছে। সেই আফগানিস্তান এখন পৃথিবীর 3 নম্বর দেশ। কয় নাম্বার? 3 নাম্বার। কেমনে হলো? কেমনে হলো? ওদের 290 আফগানি রুপি দিলে একটা ডলার পাওয়া যেত, এখন 60টা দিলে একটা। এই আমেরিকানরা বলেছে এরা সন্ত্রাসী, এখন বলে এরা রহমত, এরা mercy, mercy for the world, mercy for human being. আফগানিস্তানের এরা হলো সারা পৃথিবীর জন্য এখন দয়া, দয়া। সুবহানাল্লাহ। কি হয়েছে? তাদেরকে জিজ্ঞেস করা হলো, how do you improve your economical system? এই আফগানের মোল্লারা, তোমরা কিভাবে তোমাদের এই অর্থনীতির চাকাকে ঘুরিয়েছ? তারা বলছে 3টা জিনিস বন্ধ করে দিয়েছি। প্রথম হলো চুরি। প্রথম কি? কথা কন না কে? আমাদের দেশ খাইছে কারা? জোরে বলেন। একটা কমিশনার 100 কোটি টাকার মালিক হয় কেন? একটা বাসের ড্রাইভার 100 কোটি টাকার মালিক হয় কেমনে? খাদ্য অধিদপ্তরের দারোয়ান 100 কোটি টাকা তার ব্যাংকে পাওয়া যায় কেমনে? কার টাকা এগুলো? কথা কন না কেন? সামান্য অফিসের কেরানি 7টা বাড়ি বগুড়ার উপশহরে আছে না নাই? চুরি বন্ধ করে দেন, দেশটা উঠে যাবে। 2 নাম্বার, ইন্টারনেট ব্যবসা বন্ধ। ইন্টারনেট ব্যবসা বন্ধ। ইন্টারনেটে যেগুলো ব্যবসা করে অধিকাংশগুলো চোর।
বলে একটা, দেয় আর একটা। আবার আমাদেরকে নিয়েও ব্যবসা শুরু হয়েছে। আমার চেহারা দেখে আমার থেকে টাকা নিচ্ছে। ইন্টারনেটে কেউ আমার কোনো মাহফিলের যোগাযোগ করবেন না। আমি ইন্টারনেটে কোনো দাওয়াত নেইও না, দেইও না। ফেসবুক বলতে আমার নাই। বাবা কষ্ট হচ্ছে, ওকে একটু আদর করে দেন। আপনি ওর বাপ না? হ্যাঁ হ্যাঁ ঠিকই, উঠছেন কেন? এই যে হ হ করছে, ঠিক আছো তুমি? ওই যে কি সুন্দর হাসি দিচ্ছে। হ্যাঁ উঠছো কেন? আমি তোমার পক্ষ থেকে করে দিচ্ছি। এ সমস্ত রোগীদেরকে মানসিক চাপ দিবেন না, ওদেরকে হাসিতে রাখবেন, তাহলে ওরা ভালো থাকবে। আলহামদুলিল্লাহ বলে। 3 নাম্বার, মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। আজকে মেয়েরা রাস্তায় থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয় বেশি, পোলাপান ডিরেল হয় বেশি, ঠিক না ঠিক? কিসের পড়াশোনা, মেট্রিকে ওঠে নাই, মাইয়া লইয়া ভাইগা গেছে, ওই স্বপ্নপুরীতে গিয়া উঠছে 3 দিনের জন্য, আছে না নাই? চিপায় চুপায় হুসুর ঘুসুর ফুসুর ফুসুর, ভাই তোমরা কারা? আমি আর আমার বোন। তো কিরকম বোন? পুলিশের ডাক দিছে, দুইটা উঠা দিছে দৌড়, একটা এদিকে দৌড় আর একটা এদিকে দৌড়। এটা বোধহয় নাই আপনাদের এখানে। বন্ধ করে দেন, মেয়েদেরকে পর্দায় ঢুকিয়ে দেন। কার হুকুম? কার হুকুম? অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মানুষ, তোমাদের মায়েদেরকে ঘরে রাখো, জাহিলি যুগের খোলা নৌকার মতো মেয়েদেরকে বাহিরে বের করো না। মেলা আছে যেখানে মেয়েরা যায়, সেখানে কেন মেয়ের বাজারে যাবে? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা? সবচেয়ে ভালো জায়গা কোনটা? সেই মসজিদে মেয়েদেরকে যাইতে দেয় না অনেক মোল্লারা। অথচ রাসূল বলছেন, কোনো মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করা যাবে, কিন্তু মেয়েদের শ্রেষ্ঠ জায়গা হলো ঘর। শ্রেষ্ঠ জায়গা কি? পুরুষেরও শ্রেষ্ঠ জায়গা ঘর। মসজিদে নববীতে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব। সেই নামাজ রাসূল সুন্নতগুলো ঘরে পড়তেন, তার মানে ঘরে সওয়াব আরো। কাবা ঘরে এসেছেন বিদায় হজ, সুন্নত নফল সব কোথায় পড়েছেন? ঘরের ভিতরে পড়েছেন। রাহমাতাল্লিল আলামিন ফরজগুলো পড়েছেন মসজিদে। তাহলে আপনার ঘরের মর্যাদা কোথায় হিসাব করে দেখেন। ঘরে ঢুকতে ডাইন পা, মসজিদে ঢুকতেও ডাইন পা, দুনিয়াতে বের হতে বাম পা, পায়খানায় ঢুকতেও বাম পা। কোথায় আছি আমরা? আমাদের মেয়েদেরকে আল্লাহ দিনদার বানিয়ে দেন। তিনটা কাজ করেছে মাত্র, আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়ালাউ আন্না হালাল কোরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, সূরা আনআম। যদি কোনো এলাকার লোক, যদি কোনো গ্রামের লোক আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি আল্লাহ খুলে দেব। এখন কি হচ্ছে আফগানিস্তানে? শুধু ডালিম, শুধু কি ডালিম, ঘরে ডালিম, বাহির ডালিম, পায়খানার নিচে ডালিম, পায়খানার চারিপাশে ডালিম গাছ উঠে, সমানে ডালিম আর ডালিম। পৃথিবীর সবচেয়ে দামি জুস কোনটা? বাজারের সবচেয়ে দামি ফল কোনটা? ডালিম। এই ডালিম খাচ্ছে। 10টা উপকার ডালিমের। কয়টা? প্রথম উপকার, হার্ট ভালো হয়, হার্টের ব্লক ছোটে এই ডালিম। লিভার, কিডনি, আপনার যতগুলো এনজাইম আছে শরীরের, যতগুলো ব্লক আছে সবগুলো ফ্রেশ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে ডালিমের কথা বলেছেন। রম্মান, কি নাম? রম্মান। ফাকিহাতান ওয়া রম্মান, ফল খাবেন, 5টা রকমের ফল। কয় রকমের? শরীর ভালো থাকবে, রোগমুক্ত থাকবে, 5 কালারের ফল। আমাদের দেশেরটা খান, বড়ই আলহামদুলিল্লাহ বল। পেয়ারা আছে না নাই? ডালিম আমাদের দেশে বোধহয় হয় না, হয়। এখন কমলা আমাদের দেশে আছে না নাই? আমাদের দেশে জাম্বুরা আছে না নাই? খান জাম্বুরা। একটা জাম্বুরার ভিতরে কয়েক কেজি কমলার শক্তি আল্লাহ ঢুকিয়ে দেন। অথচ কয় কমলা খাচ্ছি, দামি কমলা, 20 টাকার জাম্বুরা খাও না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ওয়াল কিতাবিল মুবিন, কিতাবের কসম, প্রকাশ্য কিতাবের কসম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই আয়াত নিয়ে আমাদের হুজুরদের মধ্যে ঠেলাঠেলি। কেউ কেউ বলেছেন এই আয়াত নাকি শবে বরাতকে নিয়ে আল্লাহ বলেছেন। শবে বরাতের কোনো উল্লেখ কোরআনেও নাই, হাদিসেও। বরাত শব্দটা হলো ফার্সি, আর কোরআনের সবগুলো হলো আরবি। কোরআনের সবগুলো কি? আরবি। তবে যে রাতটাকে আমরা বরাতের রাত বলি, এই রাতটার আরবি নাম হলো লাইলাতুন নিসফ মিনাশ শাবান, শাবান মাসের অর্ধেক, শাবান মাসের অর্ধেক। এই রাতে যারা ঘুমিয়ে থাকবে, এই রাতে দুই প্রকারের লোক ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেয়। মিথ্যুক, মুশরিক এবং হিংসুক ছাড়া আর সবাইকে মাফ করে দেন কে? মুশরিক এবং মুশাহিদ, যারা হিংসা করে, এই দুই গুণ যদি আপনার ভিতরে না থাকে, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের কথা যেটা বলেছেন, সব মুফাসসিরিনে কিরাম একমত, এই রাতটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর মানে ভাগ্য, কদর মানে তকদির, তাকদির থেকে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি সালামুন হিয়া হাত্তা। কয়েকদিন পরে ওয়াদা লাগাবেন, আমার সাথে সাথে পড়তেছে সব।
আল্লাহ কবুল করুক, আরো জোরে বলি আমিন। দেখেন লাইলাতুল কদরটার বরকত দেখেন। লাইলাতুল কদর রাসূল যে সময় খুঁজতেন আমরা সে সময় খুঁজি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন এই রাতটা হবে লাইলাতুল কদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন, সাহাবীকে বলবেন, বুখারীর বর্ণনা, এসে দেখে দুইজন সাহাবী ঝগড়া লাগছে। রাসূলের জেহেন থেকে এটা সরায় দিলেন কে? আল্লাহ। যেই রাসূল 30 পারা কোরআনের একটা অক্ষর ভুলেন না, লক্ষ লক্ষ হাদিস ভুলেন না, ঠিক না বা ঠিক? মুখস্থ রাখার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা সূরা আলা, তুমি ভুলবা না, আমি তোমাকে পড়িয়ে দেব। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। হে নবী, আপনি বারবার জিহ্বা নেড়ে মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুনে থাকেন, আমি আল্লাহ কোরআন আপনার মধ্যে জমা করে দেব, আমি আপনাকে ব্যাখ্যাও শিখিয়ে দেব। এত ভালোবেসেছেন যেই মানুষটিকে, সেই মানুষটির মাথা থেকে লাইলাতুল কদর ভুলিয়ে দিলেন দুইজনের ঝগড়ার কারণে। এখন আমরা মুসলমানরা ঝগড়ার কারণে আমাদের বরকত চলে গেছে, ঠিক না বা ঠিক? আমরা টুপি টুপিওয়ালারা ঝগড়া করি, টুপিওয়ালারা টুপিওয়ালার বিরুদ্ধে বলে, আছে না নাই? আমরা কোনো ভাইয়ের বিরুদ্ধে বলবো না। আমার যেই আলেম বলেন সেই আলেম যদি ভুল করে কাছে গিয়ে বলবো, ভাই আপনার এটা বোধহয় শুদ্ধ হয়নি, কিন্তু পাবলিকলি কিছুই বলবো। ফেসবুকে লিখে দেয় এমুক হুজুর মিথ্যুক, এমুক হুজুর বাটপার। কথা কন না কেন? আছে নাকি এরকম লোক? তোমার আমল ডিলেট। এই যে তুমি গীবতটা করলা, ওই লোক যদি কোনো অপরাধ করেও থাকে, সে সেটা পছন্দ করে না, তার অগোচরে তুমি বললা, তাহলে তুমি গীবত করলা, ঠিক না বা ঠিক? আর যদি তার মধ্যে সেটা না থাকে তাহলে তুমি মিথ্যা অপবাদ দিলা। রাসূলের সামনে এসে মা আয়েশা বলছেন কালো সাহাবী। কি সাহাবী? কালো বলেছেন। রাসূল বলেছেন কথাটা উড্র করো, তোমার এই কালো শব্দটা সাগরের পানিকে বিবর্ণ করে দিয়েছে, কথাটা উড্র করো। আবার মা সাফিয়াকে তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, বুঝেন নাই কি দেখালেন? কি খাটো খাটো আর লম্বা বানায় কে? এইভাবে দেখাইছেন। রাসূল বললেন কি দেখাইলা? বললে সাফিয়া। মা সে একটু লম্বা ছিলেন। রাসূল বলেন কথা উড্র করো, এটা শুনলে তুই মনে কষ্ট পাবে। একজন কালো মানুষকে যদি কালো বলেন ও খুশি হয় না বেজার হয়? বাংলাদেশের কিছু লোক ইংল্যান্ড আমেরিকাতে ওই যে কালোদেরকে কয় কাল্লা কাল্লা। তা আমি তো মসজিদে নামাজ পড়াই, আমাকে কালোরা এসে বলছে হোয়াটস the meaning of কাল্লা? আমি বললাম তুই এটা শুনছত কই? কয় তোমাদের দেশি লোকেরা আমাদেরকে দেখে কালুবাই কালুবাই কাল্লা।
আচ্ছা, আমি মানুষ, আমাকে তো বলতেই হয় কালু ভাই মিন্স ব্ল্যাক ব্রাদার। ওকে, এখন যে বলছে সেও কালা। তো এরে যখন কালুভাই বলছে, ও বলতেছে you are মোর কালুভাই দেন মি, তুই আমার চেয়ে বড় কালুভাই তুই। প্রত্যেক মানুষের ভিতরে এক রং, ঠিক না বা ঠিক? বাহিরের রং আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন, কারো কালো, কারো সাদা, কারো বাদামি, ঠিক না বা ঠিক? আমরা কাউকে কালো রঙে ডাকবো না। মুআদ বিন জাবাল না আবু যর গেফারি, খুব সম্ভব দুজন সাহাবীর যে কোনো একজন আবু যর গেফারি বলছেন, হে কালো মায়ের সন্তান, বেলালকে ডাক দিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু মনে কষ্ট পেয়েছেন। ইয়া ইবনা সাউদা, হে কালো মায়ের সন্তান বেলাল রাসূলকে গিয়ে বিচার দিয়েছেন সাল্লাল্লাহু। রাসূল ডাকলেন, ডেকে বলেন, আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া, তুমি এমন মানুষ, তোমার মধ্যে এখনো জাহিলিয়াত আছে। কি আমার অপরাধ ইয়া রাসূলুল্লাহ? কোন বেলাল? রাসূল মেরাজে গিয়েছেন, জান্নাতে হাঁটছেন, রাসূলের কানে আওয়াজ আসছে, রাসূলের সামনে বেলাল হাঁটছে। রাসূল এসে বললেন, বেলাল কোথায়? বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি এখানে। বলছে, বেলাল কি আমল তুমি করো আমি জানি না, জান্নাতে যতবার হেঁটেছে আমার মনে হয়েছে আমার সামনে দিয়ে তুমি হাঁটছো, তোমার পায়ের আওয়াজ আমার কানে ঢুকেছে। বেলাল বলছেন, আমি ওযু করার পরে 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। রাসূল বলছেন, এই আমলটা ছেড়ে দিও না, এটার কারণে তোমার এত বড় কবুল করেছেন কে? সেই বেলাল বিচার দিয়েছেন রাহমাতাল্লিল আলামিনের কাছে। তিনি আবু যরকে বললেন, তুমি কেন তাকে কালো মায়ের সন্তান বললা? সে তো মনে কষ্ট পেয়েছে, উনি তো কালোই, উনি কালো না সাদা? কালো, কিন্তু তারপরে মনে কি হয়েছে? কষ্ট পেয়েছে। এবার তিনি সেজদায় পড়ে গেলেন। ওই সাহাবী বলছে, কালো পা দিয়ে আমার ঘাড়ে পাড়া দাও, যতক্ষণ তুমি আমার ঘাড়ে পাড়া দিবা না আমি সেজদা থেকে মাথা উঠাবো না। কেন আমার মুখ দিয়ে আমি তোমাকে এত কষ্ট দিলাম? কিভাবে সাহাবায়ে কেরাম নিজেদেরকে সংশোধন করতেন। ওমর ফারুক গিয়েছেন হিমস, হিমসের খ্রিস্টানরা বিচার দিল, তাদের গির্জার মূর্তির নাককে যেন নিয়ে গেছে। ওমর ফারুক বলছেন, কে নিতে পারে তুমি মনে করো? বলছে, কোন মুসলমান নিয়েছে। একদিন, দুই দিন, তিন দিন ওমর ঘোষণা দিলেন। পাদ্রি গেল ওমরের কাছে। ওমর পাদ্রির হাতে ছুরি দিয়ে বলছে, ওই মূর্তির যেখান থেকে নেওয়া হয়েছে আমার নাকের ওখান থেকে কেটে ওই মূর্তির ওখানে লাগাও। পাদ্রি বলছে, এটা কি ইসলামের বিচার নাকি? বলছে, হ্যাঁ এটাই বিচার। পাদ্রি বলছে, এটা যদি বিচার হয় আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওমর 6 মাস প্রতি রাতেই বের হতেন, আমি আমার শাহিন ভাইকে বলবো, প্রতি রাতেই বের হন আপনার এলাকায়। জনপ্রতিনিধিদের দায়িত্ব, তিনি বের হয়ে মানুষের খোঁজ নিতেন, অর্ধ পৃথিবীর শাসক, যতটুকু আপনি খাবার করতে পারেন। 6 মাস পরে এক বুড়ির কাছে গিয়ে হাজির ওমর। বুড়িকে বলছে, এই বুড়ি, ওমরকে কেমন লাগে আপনার? পরিচয় দেন নাই আগে, কাউকে আগে পরিচয় দিবেন না, গিয়ে কাউকে বলবেন না আমার চিনস, তোমাকে চিনতে হবে কেন? এটা অহংকারীদের কথা, তোমাকে কেন চিনতে হবে? একজনকে চিনব, তিনি কে? ওমর গিয়ে বলছেন, মা, ওমর সম্পর্কে আপনার মতামত কি? কয় বাজে লোক। বলছে, মা কেন? বলছে, আজকে 6 মাস ওমর আমার কোনো খবর নেয় নেই। বলছে, মা আপনার খবর কেমনে নিবে? বুড়ি বলছে, তাহলে ও ক্ষমতায় বসলো কেন? ও আমার খলিফা হলো কেন? একজন আসামি ধরার জন্য মাটির তল থেকে পুলিশ খুঁজে বের করে, ঠিক না বে ঠিক? জনগণের খবর নিবেন না কেন? এবার ওমর বলছে, মা এই 6 মাসে কত টাকা ওমর আপনাকে দিলে আপনি খুশি হবেন? বুড়ি হিসাব করে বলছে 25 দেরহাম। কয় দেরহাম? কষ্ট হচ্ছে আপনাদের? কয় দেরহাম? আগে তো টাকার দাম ছিল, এখন দাম নাই। ওমর 25 দেরহাম গনে গনে দিলেন, আর বুড়িমাকে বললেন, এখানে একটু লিখে দেন, আমার ওমরের উপর আপনার কোনো দাবি? চিনে না বুড়ি। বুড়ি বলছে, আমি লিখতে পারি না। ওমর বলছেন, এখানে আপনি আঙ্গুলের ছাপ দেন। এর ভিতরে ঘরে ঢুকেছেন আলী এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা। ঢুকেই বলছেন, ইয়া আমির আল মুমিনিন, এই বুড়ির সাথে আপনি কি করছেন? যখনই বলছে আমির আল মুমিনিন, বুড়ির শরীর কাঁপা শুরু হয়েছে। বুড়ি বলছে, ওমর আমাকে মাফ করে দেন। এবার ওমর বুড়ির হাত ধরে বলছে, মা আপনি আমাকে মাফ করে দেন। কিয়ামতে হাজার কোটি মানুষের সামনে আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করায়েন না, আপনি আমাকে মাফ করে দেন, আমি 6 মাস আপনার খবর নিতে পারি। ইমামুন আদেল, যারা ইনসাফগার ইমাম হবে, আল্লাহ বলেছেন আমার ছায়ায় থাকবে তারা। আল্লাহু আকবার। 2 নাম্বার, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আজ্জা ওয়া জাল, যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে, তাকে আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দিবেন কে? আল্লাহর ছায়াতলে ছায়া দিবেন কে? রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে। জোহর পড়েছেন আসরের জন্য মন কাঁদে, আছে না নাই? আসর পড়েছেন মাগরিবের জন্য মন কাঁদে। এশার সময় সায়রন বাজলে অনেকে উঠা মসজিদের দিকে দৌড় দেয়। রোজার সময় আছে না নাই? এই লোকটাকে আল্লাহর ছায়ায় ছায়া দান করবেন কে? রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ওয়া তাফাররাকা আলাই, দুই ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসতো, আল্লাহর জন্য ঘৃণা করত, এদেরকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন কে? দাআতুন ইমরাতুন যাতা হুসনিন ওয়া জামাল, একটা সুন্দর সৌন্দর্যের পিরামিড, একটা মেয়ে আপনাকে ডাকলো, আপনি বললেন আমি আল্লাহকে ভয় করি।
আপনাকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন কে? এখন তো ভয় করবে কি, ফেসবুক খুলেই থাকে মাইয়া দেখার জন্য। যুবকেরা সারা রাত কি দেখ, কি চালায়, কি চালায়? গরিব দেশ, কিন্তু ইন্টারনেটের কনজিউমার হলো সবচেয়ে বেশি। ওয়ার্ল্ডের 4টা দেশ সবচেয়ে বেশি ইন্টারনেট ইউজ করে, তার মধ্যে আপনার এই বাংলাদেশ আছে। সবচেয়ে নোংরা জিনিস দেখে বেশি বাংলাদেশের লোকেরা। আরো 2টা দেশ আছে। জিনার একটা অংশ দিয়ে মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন। বুখারীর বর্ণনা, জানাল উয়ুনান নাজার, চোখের জিনা হলো দেখা। চোখের জিনা কি? মেয়ের সাথে আপনি কথা বললেন, চোখের জিনা হলো। মেয়ের হাতে হাত দিলেন, হাতের জিনা হলো। মেয়ের সাথে পা মিলিয়ে হাঁটলেন, পায়ের জিনা হলো। মনে মনে মেয়েকে চাইলেন, মনের জিনা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কাজটা তুমি যদি বিয়ের পরে করো, মেয়ের হাতে হাত রাখো, তোমার হাতের গুনাহ সব মাফ। চোখে চোখ রাখো, চোখের গুনাহ মাফ করে দিবেন কে? আল্লাহ। পায়ের সাথে পা মিলাও, পায়ের গুনাহ মাফ করে দিবেন কে? ওই বিবির জন্য যা কিছু খরচ করবা, প্রতি দানার বিনিময়ে সদকা দিয়ে দিবেন কে? এক লোকমা ভাত খায়, 1 লক্ষ সদকার সওয়াব আমলনামায় উঠে যাবে। এক লোকমার ভিতরে কত দানা থাকে, ঠিক তো ঠিক? কথা কন না কেন? মানুষ কি এক লোকমা খায় না এক থাল খায়? এক থালে কয়টা চাউল আনবে আজকে গিয়ে গনবেন বাসা, হয়রান হয়ে যাবেন গুনতে গুনতে। কি বরকত! আবার এই মেয়ে যখন পেটে সন্তান আসে, প্রতি কদমে কদমে তার গুনাহ মাফ করে দেন কে? যখন সন্তান প্রসবের সময় মেয়ে মারা যায়, বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দিবেন কে? কি বরকত! হ্যাঁ, উঠবা না, এমনি তো ক্যামেরা দিয়ে এক যন্ত্রণা সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, মানুষের ছবি নাও, আমার ছবি এত নিয়ে কি করবা? নীতি নীতি তো বুড়ো হয়ে গেছো তোমরা আমার ছবি। আমি ক্যামেরার বিরুদ্ধের মানুষ, কারণ আল্লাহর ক্যামেরা তো আসি আমরা। একজনের ক্যামেরা 24 ঘন্টা চলছে, কার সেটা? আরো জোরে বলেন। দুনিয়ার ক্যামেরা বাহিরে রেকর্ড করে, আল্লাহর ক্যামেরা ভিতরেও রেকর্ড করে। কোন সূরায় আছে দলিল? সূরা কাফ। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন কাজ, এমন কোন কথা নাই যেটা সচিত্র রেকর্ড হয় না। 5টা জায়গায় আল্লাহ রেকর্ড করেন। কয়টা? 5টা জায়গায়। প্রথম রেকর্ডার হলেন স্বয়ং কে? আরো জোরে বলেন। ও কাফা বিল্লাহি শাহিদা। দ্বিতীয় রেকর্ড হলো আপনার হাত। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। 3 নম্বর রেকর্ডার, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। 4 নম্বর রেকর্ডার, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। যেই মাটির উপরে হাঁটছেন, বসে আছেন, এই মাটি সব কথা বলে দিবে কার কাছে? মাটি বলবে, হুদা মাদ্রাসার সামনে মাটিতে বসে এরা কোরআন শুনেছে। মাটি বলবে, যারা এখানে কোরআনের তাফসীর হয়েছে, কিছু লোক সিনেমা হলে আড্ডা মেরেছে, আছে না নাই? কিছু লোক চা দোকানের সামনে টিভি দেখেছে। রাসূল যখন এই আয়াত পড়ছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, আয়াতের অর্থ কি? সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থ হলো কোন সময় কোন জায়গায় কোন অপরাধ করেছো তোমার মাটি বলে দিবে। সেই মাটির উপরে দর্প ভরে হেঁটেছেন, সেটাও মাটি বলে দিবে। মাটির উপর দিয়ে চোরা জিনিস নিয়ে দৌড় মেরেছেন, রাস্তার ইট বালু চুরি করেছেন, সেটাও মাটি বলে দিবে। পঞ্চম নম্বর সাক্ষী, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। কষ্ট হচ্ছে সাহেব ভাই?
মনোযোগ সহ শুনুন।
হযরত আলী ভাই, আমার ভাই তো আছে আলহামদুলিল্লাহ। হুজুর কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা খুব ভদ্র হয়ে গেছেন গো, একটু ঠান্ডা।
মন জোড়ানো আওয়াজ করা।
হ্যাঁ, একটু বলেন তো আল্লাহু আকবার। আমি দেখতেছি ঘুমায় গেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হয়েছে সামনে?
যেখানে রহমত সেখানেই তো ঘুম।
আলহামদুলিল্লাহ। দেখছেন অবস্থা? কইছি না শুধু দাঁড়িয়ে টুপি দরকার। ও আজ যা শিখছে এই কয় বছরে, আল্লাহ কবুল করুক। জোরে বলেন আমিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। লাইলাতুল মুবারাকা হলো রমজানের প্রত্যেকটা রাত লাইলাতুল মুবারাকা, স্পেশাল রাত হলো লাইলাতুল কদর। এটা পালনের জন্য রাসূল 10 রাত জেগেছেন। কয় রাত? 10 রাত জেগেছেন। সিদ্ধা মিজারা আইকাদা আহলা, তিনি কোমর বাঁধতেন, বিষের পথ থেকে পরিবারকে জাগিয়ে দিতেন। আমরাও 10 রাত জাগবো, রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। মসজিদে বসে আছেন, নামাজের বিছনায় বসে আছেন, ঘরে চোখ বন্ধ রাখতে পারছেন না, চোখ ঘুমিয়ে পড়েছে। আল্লাহ বলেন তুই মন খারাপ করিস না, ওই যে নামাজের বিছনায় ঘুমিয়েছ সেটাও আমি নামাজ লিখে দিয়েছি। এশার নামাজ ইমামের পিছনে জামাতে পড়েছেন, অর্ধেক রাত পর্যন্ত আমল নামায় শুধু নামাজ, শুধু কি নামাজ। আবার ফজরের নামাজ ইমামের পিছনে পড়েছেন, আল্লাহ বলেন নবী বলে দাও সারা রাত এই লোকের আমল নামায় আমি নামাজ লিখে দিলাম। পড়বেন তো? পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক।
আবার সোমবার দিন রাসূলের কাছে প্রথম ওহী এসেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জুমার দিন রোজা রাখতে রাসূল নিষেধ করেছেন, কারণ ইহুদিরা জুমার দিন রোজা রাখে। বলছেন কাবলাহু ইয়াউম আও বাদাহু ইয়াউম, জুমার দিন যদি রোজা রাখো আগে একটা রাখবা পরে একটা রাখবা, শুধু জুমার দিন রোজা রাখবা না। সব পদ্ধতি শিখিয়ে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মোবারাকা ইন্না কুন্না মুনজারিন, সব কিছুর জন্য আমাদেরকে সতর্ক করছেন কে? আমরা অপেক্ষায় থাকি কার রহমতের? আল্লাহর রহমতের। এই রাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেয় সারা বছরটা আমার কেমন যাবে। রমজানের এই রাতগুলো এত বরকতময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটার প্রস্তুতি নিতেন এই শাবানে। শাবানে একটা রোজাও ভাঙতেন না রাহমাতাল লিল। আপনারা কয়টা রোজা রেখেছেন দেখি? শাবানে কয়টা রোজা? শাবানের আজকে কত তারিখ? আজকে 10। কেউ রোজা রাখছেন? প্রতি মাসে রাসূল কয়টা রোজা রাখতেন? তিনটে। কি করছো? না, তিনটা রাখতেন মাসের মধ্যখানে, 11 বা 13, 14, 15। আর প্রতি মাসে রাখতেন 8টা। কয়টা? সোমবার আর বৃহস্পতিবার। কেন এই দুই দিন রোজা রাখতেন? এই দুই দিন বেহেশতের দরজা খোলা থাকে। এই দুই দিন, জুমার দিন, সোমবার দিন হলো রাসূলের জন্মের দিন। হ্যাপি বার্থডে টু you, এটা যারা বলছেন তারা শিরকের গুনায় গুনাহগার হয়েছে। কিসের happy birthday to you? Happy birthday, sad birthday কিছুই নাই। জন্মের দিন যদি উৎসব করতে হয় রাসূলের মতো রোজা রাখেন।